বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাম্প্রতিক স্কোয়াড নির্বাচন নিয়ে চলছে তুমুল আলোচনা। বিশেষ করে তরুণ প্রতিভাবান ফুটবলার ফাহামিদুল ইসলামকে দলের থেকে বাদ দেওয়া এবং কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার সিদ্ধান্ত নিয়ে সমর্থকদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। ফাহামিদুল ইস্যুতে ক্যাবরেরার অবস্থান। ইতালির সিরি ডি লিগের ক্লাব অলিভিয়া কালসিওতে খেলা আঠারো বছর বয়সী ফাহামিদুল ইসলামকে প্রাথমিক স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হলেও চূড়ান্ত দলে রাখা হয়নি। কোচ ক্যাবরেরা জানান, সে খুবই প্রতিভাবান ফুটবলার। দলের অন্য খেলোয়াড়দের সঙ্গে দেখা হওয়া তার জন্য ভালোই হলো। আসলে সে এখনও তরুণ, বাকিদের সঙ্গে মানিয়ে নিতে আরও সময় লাগবে। এই সিদ্ধান্তে অসন্তুষ্ট হয়ে সমর্থকরা বাফুফে ভবনের সামনে বিক্ষোভ করেন। এ বিষয়ে ক্যাবরেরা স্পষ্ট করে বলেন, না, এখন আর তার দলে ফেরার সুযোগ নেই। শমিত সোমের চাওয়া পাওয়া। জাতীয় দলের সহসভাপতি শমিত সোম কোচের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি চান প্রতিভাবান খেলোয়াড়দের যথাযথ সুযোগ দেওয়া হোক এবং স্কোয়াড নির্বাচনে স্বচ্ছতা বজায় রাখা হোক। তবে এ বিষয়ে ক্যাবরেরা জানান, ফাহামিদুলকে আমি ডেকেছিলাম, তাকে আমি খুব ভালোভাবে চিনি, এক সপ্তাহে তাকে চিনেছি, তাকে কাছ থেকে দেখেছি, তার সম্পর্কে নোটও নিয়েছি। এরপর সিদ্ধান্ত নিয়েছি যে তার আরও সময় দরকার। ভবিষ্যতের সম্ভাবনা। যদিও বর্তমান স্কোয়াডে ফাহামিদুলের জায়গা হয়নি, তবে কোচ ক্যাবরেরা ভবিষ্যতে তার জন্য দরজা খোলা রেখেছেন। তিনি বলেন, আর অনেক প্রতিভা আছে, বেশ প্রতিশ্রুতিশীল এক খেলোয়াড় সে, তার আরও বেশি সময় দরকার। ফাহামিদুল ইসলামের জাতীয় দলে অন্তর্ভুক্তি নিয়ে বিতর্ক চলমান। কোচ ক্যাবরেরা তার সিদ্ধান্তে অনড় থাকলেও ভবিষ্যতে ফাহামিদুলের জন্য সুযোগের সম্ভাবনা উড়িয়ে দেননি। শমিত সোমের মতামত এবং সমর্থকদের প্রতিক্রিয়া এই ইস্যুকে আরও জটিল করে তুলেছে। দেখা যাক ভবিষ্যতে এই প্রতিভাবান ফুটবলারের জন্য জাতীয় দলের দরজা কতটা খোলা থাকে।